প্রত্নতত্ত্ব আর প্রকৃতির দেশ আমার বাংলাদেশ। এই প্রত্নতত্ত্বগুলো বাংলাদেশের একটা একটা করে ধারণের ধারাবাহিকতা বজায় রাখতে আজকে উপস্থিত হয়েছি আমি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা বাজার অধীনস্থ আপনার ডাঙ্গা বাজার থেকে প্রায় 500 ফুট পূর্ব দিকে, উত্তর পূর্ব কোণে অবস্থিত আপনার এই জামিলা মহল, যাকে উকিল বাড়ি হিসেবে স্থানীয়রা অভিহিত করে। এই বাড়িটা আজকে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে চলে আসলাম। এটা আজকে ঘুরতে ঘুরতে দেখবো এবং এই বিষয়ে আমাকে সর্বাত্মক সহায়তা করবেন এলাকার একজন স্থানীয় অধিবাসী। চলেন আগে ওনার সাথে পরিচিত। ভাইয়া কেমন আছেন?
ভালো। আপনি ভালো আছেন?
আপনার নামটা কি দয়া করে বলবেন?
রাকিবুল হাসান।
ও, রাকিবুল হাসান। কি করেন আপনি ভাইয়া? ও, কোন ক্লাসে পড়েন ভাইয়া?
পড়ালেখা করি। টেনে।
ও যাক, নিউ টেন না? ও, আচ্ছা চলেন, কি এই দিক দিয়ে যাবো আমরা?
এদিক দিয়া।
এই দিক দিয়ে বন্ধ না? তাহলে দর্শকদেরকে আগে এই দিকটা দেখাই। উল্লেখ্য আপনার রাকিব ভাই, এই যে এই ঘরগুলো কি সবসময় বন্ধ থাকে?
না, এদিকে যেন যাই থাহে, হ্যাঁ, মাঝে মধ্যে যেন থাহে, এই ভাই বুবা বুবি থাহে।
তার মানে কি, ও তার মানে কি এই বাড়িটাতে পাহারা দেওয়ার জন্য কেউ আছে না?
হ্যাঁ, দুইজন আছে। হ্যাঁ, ওনারা মনে হয় কোন গেছে।
ওনারা নাই আজকে? এই যে এই জায়গায় আপনার এই জায়গায়
এই জায়গাত মানুষ ঘুরতেও আসে না, এই জায়গার ছবি তুলে। এই রুমও যাওয়া যায় না, উপরের রুমও যাওয়া যায়
ওপরে যাওয়া যায়। এই বাড়িটার নিচতলা শুধুমাত্র আপনার যারা এই যে পাহারার কাজে আছে, যারা দেখভালের দায়িত্বে আছেন, শুধুমাত্র ওনারাই থাকেন। আর এই পাশের একটা ঘর আপনাদেরকে শুধু দেখাই নিচতলার। এই যে তৎকালীন সময়ের আপনার এই যে রাকিব ভাই দেখেন তো, এই যে তৎকালীন সময় যে এই আপনার ধর্নার কাজে ব্যবহার করতো আপনার এই যে রেল লাইনের স্পেস টাইপের, এই যে উপরে দেখা যায়, এই পাশে আপনার কাঠ দেওয়া, সম্ভবত আপনার এই তৎকালীন সময়ের এই কাঠ, এটা দেখেন এখনো পর্যন্ত ঠিক আছে, যা শতাধিক বছর অতিক্রম করেছে। এই যে কাঠের দরজাগুলো সেই আমলের। এই যে দেখেন বাড়িগুলো, এটাকে আপনার করিডোর হিসেবে বলা যায় আর কি। তবে মনে হয় যে কিছু মানুষ একটা সময় এখানে থাকতো। এই যে এটা বুঝলাম কি করে, এই যে দেখেন আপনার শোকেস আছে আর কি, শোকেসের একটা ডিজাইন আছে। এই পাশে আবার এই যে এই পাশে আপনার এই যে ঘর আছে, অন্ধকার। সবগুলো বাড়িটা এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় আছে আর কি। আমি যখন রাকিব এইসব বাড়িতে ভ্রমণ করতে আসি, আমাদের এই চ্যানেলে আপনার বেশিরভাগই এই যে প্রত্নতত্ত্ব এবং প্রকৃতিগুলো দেখানো আর কি, তখন আমি প্রায় একটা বিষয় ভাবি কি জানেন, একটা সময় একটা বিলাসী প্রাসাদ আজকে শুধুই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বাড়িগুলো কি ঝুঁকিপূর্ণ না?
না।
ঝুঁকিপূর্ণ না?
সরকারের
সরকারিভাবে বন্ধ করা আছে না বাড়িগুলো?
না, মানুষ ঘুরতে আসে তো।
ঘুরতে আসে কিন্তু এইভাবে তো আর কেউ বসবাস করে না, না?
হ্যাঁ।
এই যে দেখেন আপনার তৎকালীন সময় জমিদার বাড়ির আঙিনা উঠোনগুলো কেমন হয়। এখন শুধুই আপনার বৃক্ষের আচ্ছাদন আর বৃক্ষেরই রাজত্ব দেখেই বোঝা যায় বাড়িগুলোর এই যে এই পাশগুলো আপনার সম্ভবত আমার কাছে যা মনে হয় এগুলো আপনার সনাতন ধর্মাবলম্বীদের কোনো পূজা অর্চনার কাজে এই স্থানগুলো ব্যবহার করা হতো আর কি, আমার কাছে যা দেখে মনে হয়। এই যে দেখেন বাড়িটা কতটা নীরব নির্জন এখন। বাড়িটার সামনের দিক দিয়ে প্রবেশ করার এখন আর কোনো ওয়ে নাই, ওইটা বন্ধ করা আছে। এখন প্রবেশ করতে হলে আপনার পিছন দিক দিয়ে সিঁড়ি বেয়ে উপরে যেতে হয় আর কি। এই যে আগে পিছনের এই পাশটা দেখি, এগুলো দেওয়ার উদ্দেশ্য কি? যেন যে কেউ ভিতরে ঢুকতে না পারে না,
যাতে কেন কেউ আসে না, উপরে যায় সবাই।
সবাই উপরে ভ্রমণ করে না।
হুম।
এই যে এই জায়গায় আপনার বাথরুম করা আছে, তবে বাথরুমটা ওই তৎকালীন সময় বলে মনে হয় না আর কি।
না, এটা নতুন মনে হয়।
নতুন বাথরুম করলে এটা বুঝলাম কি করে আপনার এই যে এইসব জায়গায় তো আপনার যাওয়াটাও ঝুঁকিপূর্ণ। এই যে ইটের আকৃতিটা আর কি, তৎকালীন সময় যে ইটের আকৃতি আর এখনকার সময় ইটের আকৃতিটা দেখেই বোঝা যায় আপনার এটা আধুনিক আর কি। বাড়িটা পুরনো এবং নতুনের একটা সংমিশ্রণ আছে আর কি এই বাড়িটাতে। চলেন তাহলে ওপরে যাই। আর এই মুহূর্তে আপনারা ড্রোনের ভিউতে বাড়ির উপরের এবং এলাকার যে সিনটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আপনি দেখবেন পুরোটা ছিল ওনাদের অধীনে। এই যে আমরা এখন বাড়ির দোতলায় প্রবেশ করছি, তবে আপনার এই যে তৎকালীন সময় আমি যে বাড়িগুলোতে প্রবেশ করেছি ওই সব বাড়ির সিঁড়ি আর বর্তমান এই বাড়িটার যে সিঁড়ি অনেকটা পার্থক্য আছে। তবে এই বাড়িটার সিঁড়ি দেখে আমার কাছে মনে হয় যেন অনেকটা আধুনিক আর কি। বাড়িটা আপনার যদিও এমনিতে ঝুঁকিপূর্ণ আপনার, তবে কিছু কিছু ছেলেপেলেরা আপনার এই যে ওনারা বলছে যে এই দিকটা দিয়ে এক ক্লিনিং করে, আপনার এই দিকটা দিয়ে এক ক্লিনিং করে তিনতলা ছাদের উপরে যায় না ভাইয়া।
এটার উপরে হরেন বাজে।
আর এই যে বাড়ির স্থাপত্যটা আপনাকে দেখাই, তৎকালীন সময় আপনার বাড়িগুলো নির্মাণ করা হতো ইট আর সুরকি দিয়ে। এই যে দেখেন, এটা কিন্তু সিমেন্ট না, সুরকি। সম্ভবত সুরকির বিকল্প বর্তমানে সিমেন্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে এই যে এখানে একটা দেখেন, এটা একটা আধুনিক কালের স্থাপত্য। এই যে এখানে সিমেন্ট দেয়া, এই যে এটাকে আপনার দেখি বোঝা যায় যে এটা আধুনিক কালের। আমরা এখন আপনার দোতলার ঠিক মাঝামাঝি যে করিডোরটা আছে এই জায়গায় আছি। এই যে বাড়িটার ঠিক আমরা দোতলার এই যে বারান্দাটা, করিডোরটা, এই জায়গায় আছি। রাকিব ভাই, আমি যখন আপনার এই স্থাপত্যগুলোতে আসি তখন আমি প্রায় একটা বিষয় ভাবি যে তৎকালীন সময়ে এই জমিদার বাড়ির মেয়ে স্ত্রীরা হয়তো বা এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো না, দূর থেকে হয়তো বা অনেকে তাকিয়ে তাকিয়ে ভাবতো যে এই বাড়ির মানুষগুলো কতটা সুখে আছে। আর সময়ের পরিক্রমায় এখন দেখেন ওনারাই হয়তো বা এখন অবহেলিত আছে, সুখ দুঃখ পালাক্রমে আসে, এগুলো তার জ্বলন্ত প্রমাণ। এই যে দেখেন আপনার তৎকালীন সময়ের এটা, এই না আমি যেভাবে ভেবেছিলাম এরকম না, শুধুই দরজা। এই যে এখনকার সময়টাতে এই বাড়ির অনেক ছেলেপেলেরা এসে সম্ভবত আপনার মাদক টাদক গ্রহণ করে দেখে বোঝা যায় আর কি, এই যে আপনার বিড়ি এবং সিগারেট এবং কিছু উচ্ছিষ্ট অংশ যা সাধারণত আমরা প্রত্যাশা করি না, এই ধরনের কিছু ইনস্ট্রুমেন্ট এখানে পাওয়া যায়। ঘরগুলো যদি দেখেন, এই যে একটা একটা করে আপনার, এই যে রাকিব ভাই, তাহলে আপনি কিছু বলেন, কেমন লাগছে এই বাড়িটা? আপনারা তো প্রায়ই এখানে আসেন, ঘুরেন, দেখেন না?
আমাদের তো ভাই আগের মতো আর ভালো লাগে না, প্রথমটা ভালো লাগে।
ও, প্রথম অনেক দেখছেন।
শুক্রবারে অনেক মানুষ আসে এখানে বিকেল টাইমে।
মানে
বিকেল টাইমে বেশি মানুষ আসে, সকালে বেশি আসে না।
একটা সময় এই বাড়িতে খুব বিলাসী মানুষ, ধনী মানুষেরা থাকতো। আর আজকে দেখেন সময়ের পরিক্রমায় কি অবস্থা। দোতলার করিডোরটা দেখা হয়ে গেল। আপনার এই দিকটা দিয়ে কি তিনতলায় যাওয়া যায় না এদিকে শুধু নামার? নামার না,
নামে হিন্দু বেশি।
এই দিক দিয়ে আপনার ঘুরে আবার এই পাশ দিয়ে নেমে যায় আর কি। বাড়িটা আপনার এই যে আমি যতদূর জানলাম আপনার এই যে জমিদার বাড়িতে আপনার একটা পুকুর আছে না, ওই একটা লোক বললো যে আপনার এই পুকুরে নাকি একটা সময় প্রার্থনা করলে সনাতন ধর্মাবলম্বীদের মতামত অনুযায়ী আপনার এই অনেক হাঁড়ি পাতিল এগুলো দিত আপনার অনুষ্ঠানে রান্না বান্নার জন্য। তারপর আবার অনুষ্ঠান শেষে দিয়ে দিলে, সন্ধ্যার পর দিয়ে দিলে এগুলো গায়েব হয়ে যেত আর কি। এই যে পুকুরটা আছে, এই পুকুরটা তৎকালীন সময়ের এই জমিদার বাড়ির এই 1947-এর ডোনেশন থিওরি দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যখন এই ভারতবর্ষ ভাগ হয়ে যায় হিন্দুস্তান আর পাকিস্তান হয়, তখন বাংলাদেশের অনেক সনাতন ধর্মাবলম্বীরা, বিশেষ করে আপনার জমিদার শ্রেণীর যে মানুষগুলো ছিল, ওই মানুষগুলো আপনার এই ভারতে চলে যায়। তার মধ্যে উনি ছিলেন একজন, ভারতে চলে যায়। আর আমি ব্যতিক্রম একটা দেখেছিলাম আপনার, এটা হলো আপনার যে নারায়ণগঞ্জ, আপনার এই যে 2500 উপজেলা বালিয়াকান্দি জমিদার বাড়ি, এই বালিয়াকান্দি বালিয়াপাড়া জমিদার বাড়ি, এই বালিয়াপাড়া জমিদার বাড়ি জমিদার যিনি, তিনি আপনার সবকিছু বিক্রি করে দিয়ে ভারত চলে যান, কিন্তু ওনার মেয়েকে তিনি ওই নারায়ণগঞ্জে বিয়ে দেন। এই নারায়ণগঞ্জে বিয়ে দেওয়ার সুবাদে তিনি ওই বাড়িটা বিক্রি করেননি, এখনো এটা পরিত্যক্ত অবস্থা পড়ে আছে। সম্প্রতি ওই কন্টেন্টের দুইটা পর্বই আমাদের এই চ্যানেলে আপলোড হয়েছে এবং পেজে আপলোড হয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে পিছনে গিয়ে দেখে আসতে পারেন। আর আপনারা খুব ভালো করে দেখেন, জানেন যে আমাদের এই চ্যানেলে আপনার শুধুমাত্র প্রত্নতত্ত্ব এবং প্রকৃতি, বাংলাদেশের যে ঐতিহ্য, ঐতিহাসিক যে নিদর্শন, এগুলি আপনার কন্টেন্ট আকারে আপলোড করা হয়, ডকুমেন্টারি করা হয়, আবার ব্লগও করা হয়। ওই পরিমাণে আমরা যেই একটা বছর ধরে আপনার জার্নি শুরু করেছি, ওই পরিমাণে এখনো আপনার ওই রকম রেসপন্স আমরা পাইনি। কি আপনাদের কাছে কি এই কন্টেন্ট গুলো ভালো লাগে না কিনা এটা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাড়ির এই যে উপরে এখন আবার আপনারা ড্রোনের ভিউতে যেটা দেখতে পাচ্ছেন যে বাড়ির উপরে যে এটা আমরা উপরে উঠবো না ঝুঁকি নিয়ে, এখন সোজা নেমে যাব। আর আপনার এই ছোটখাটো দুই একটা অংশ আপনাদেরকে দেখানো হবে বাড়ির। এই কথার মাঝেই আপনারা বিভিন্ন সিন দেখতে পাবেন। এই সবগুলোই এই জমিদার বাড়ির আওতায় ছিল এবং ওনারাই ব্যবহার করতে, যেমন এই যে বাড়ির ওই পাশে আপনার একটা ছোট মন্দির আছে, এক সময় আপনার এই মন্দিরগুলো ব্যবহার করতে, এখন শুধুমাত্র এই পরিত্যক্ত অবস্থা করে আছে। তা রাকিব ভাই, আশেপাশে কি কোনো সনাতন ধর্মাবলম্বী আছে?
না, এখন নাই।
কোনো হিন্দু নাই এখানে না?
এখানে হিন্দু আছে।
ওই পাশে না? ও, ওই পাশে হিন্দু আছে। তাই তৎকালীন সময়ে শুধুমাত্র হিন্দুদেরই রাজত্ব ছিল না? এটা আপনারা খুব ভালো করে জানেন যে ভারতীয় উপমহাদেশে আপনার বেশিরভাগই আপনার জমিদারগুলো হিন্দু ছিল, মুসলমান যে ছিল না তা কিন্তু না, ছিল।
হিন্দু।
অনেক জমিদার বাড়ি ছিল আপনার মুসলমান ছিল, তবে হিন্দুরা তো আপনার পরবর্তীতে আপনার এই ভারতে চলে যায়, এই কারণে অনেক বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে আর কি। সেই সুবাদে অনেক হিন্দু যখন আপনার এলাকা ছাড়া হয়ে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, আর তারই সুবাদে আপনার এই বাড়িগুলো পরিত্যক্ত অবস্থা পড়ে থাকে এবং সরকারের অধীনে থাকে। তবে এই বাড়িটা আমি যা শুনেছি আপনার একবার দুইবার বিক্রি হয়েছে আর কি।
ছোটবেলা দাদার সাথে এখানে আসতাম, তো দাদাই বলতো আমগো যে এখানে মেলা টেলা হইলে তাহলে এইখানে ডাক দিলে এই বাসন টেলা আসতো। আসার পরে ওই খাওয়া দাওয়া হলে দোয়া দুইয়া ছাইয়া দিলে আবার পানি ছেড়ে দিলে এই পানি তলায় যাইতো।
আচ্ছা তাহলে রাকিব ভাই চলেন এবার নেমে যাই। আর নিচে যে একটা অংশ এটা দেখবো, এই যে দেখেন আপনার বাড়িগুলোর, এই যে বাড়িগুলোর যে সিঁড়িটা না, এটা দেখে আধুনিক কালেরই মনে হয় আপনার। এই যে দেখেন, এই যে এই পাশটা, এই যে স্থাপত্য এই যে এই জায়গায় পরবর্তীতে আমার কাছে যা মনে হয় যে আধুনিকায়ন করা হয়েছে আর কি। এই যে দেখেন আপনার নকশাগুলো, ঠিক যে এটা তৎকালীন সময়ের বেশ 1.5 বছর পূর্বের, এই বিষয়ে কোনো সন্দেহ নাই।
বাইরে
কিন্তু এই জায়গায় পরবর্তীতে আমার কাছে যা মনে হয় যে আপডেট করা হয়েছে আর কি।
সমস্যা নেই,
এই যে দেখেন দলই আজকে খসে পড়ে এই বাড়িগুলো। এগুলো বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং এগুলো বাংলাদেশের heritage, প্রত্নতাত্ত্বিক সম্পদ, এগুলো রক্ষা করা আমাদেরই দায়িত্ব। আমরা এগুলো শুধু ভ্রমণ করে দেখবো বিষয়টা এমন না, এটা কি করে সংরক্ষণ করা যায় এই চেষ্টা আমাদেরই করতে হবে। আচ্ছা চলেন এবার আমরা বাড়ির বাইরে যাচ্ছি। রাকিব ভাই, ওই যে ওই অংশটা কি
ওই অংশটা মনে হয় বাথরুম,
আপনার কোনো মন্দির টন্দির? আচ্ছা চলেন গিয়ে দেখি। ঝুঁকি নিয়েই আপনার এই যে এই বাড়িগুলো আপনার যদিও সবসময় আপনার দর্শনার্থী আসে, তারপরও বাড়িগুলো খুবই ঝুঁকিপূর্ণ। আমরা প্রায়ই আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কখনোই ঝুঁকি নিয়ে একা একা ভ্রমণ করবেন না এইসব বাড়িগুলো। এগুলো সত্যি কিন্তু ঝুঁকিপূর্ণ এবং বিভিন্ন উগ্র শ্রেণীর মানুষ এই আশেপাশে আপনার উৎপেতে থাকে বিভিন্ন ঝামেলা সৃষ্টি করার জন্য। এই কারণে বিশেষ করে কেউ যদি বান্ধবী, স্ত্রী বা মেয়ে নিয়ে আসতে চান, মানে যে কোনো প্রকারে আপনার নারী যদি সাথে থাকে, এই বিষয়টাতে আপনারা সত্যি সবসময় আপনার সজাগ দৃষ্টি রাখবেন। এই যে দেখেন ব্যতিক্রম ধর্মী একটা প্রাণী দেখলাম এখন। এইগুলোতে যাওয়া কি ঝুঁকিপূর্ণ না? সাপ টাপ থাকার সম্ভাবনা আছে না?
ঝুঁকিপূর্ণ, সাপটা
এই যে দেখেন আপনার ওই এই দিক থেকে আপনার যেটা দেখা যাচ্ছে আর কি, এই যে এটা সম্ভবত এটা কি বাথরুম না পূজা অর্চনার কাজে মন্দির টন্দির হিসেবে ব্যবহার করতো,
বাথরুমে তো মনে হয় কিছু দেখি
বাথরুম মনে হয় আর কি। আচ্ছা চলেন ফিরে যে আর বাড়িটা যদি আপনারা এই দিক থেকে পিছন দিক থেকে দেখেন, বাড়িটা এই যে পিছন দিক থেকে দেখেন, এই যে ছাদে সম্ভবত এই জায়গাটাতে বাচ্চারা খেলাধুলা করতো আমার কাছে যা মনে হয় না,
না, খেলাধুলা করে না স্যার,
বাচ্চারা তৎকালীন সময়ের বাচ্চারা এইভাবেই তো বাড়িটা তৈরি করা হয়েছে বলে মনে হয় না।
হয়তো বা।
এই যে বাংলাদেশের এক একটা আপনার প্রত্নতত্ত্ব এবং প্রকৃতি প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে, এগুলো একটা একটা করে আমরা ঘুরে ঘুরে দেখছি এবং আমাদের এই চ্যানেলে আমরা একটা একটা করে আপলোড করছি। এবং আমার মনোবাসনা আছে বাংলাদেশের যতগুলো প্রত্নতত্ত্ব এবং প্রকৃতি আছে সবগুলো কন্টেন্ট আকারে আপলোড হবে আমাদের এই চ্যানেল এবং পেজে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আর এখন এই এলাকার যে অধিবাসী আছে তিনি আমাকে বিদায় দেবেন। আচ্ছা রাকিব ভাই, তাহলে দোয়া চাই। হ্যাঁ ভাইয়া কেমন আছেন? চলুন তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।